হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ইনশাল্লাহ খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আপনাদের কিচেনে থাকা মাত্র দুইটা উপকরণ দিয়ে মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। আর বন্ধুরা, যে এই নাস্তাটা আপনার কাছ থেকে একবার খাবে সে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে আপনাকে তৈরি করে খাওয়ানোর জন্য। বাচ্চা থেকে বড় সবারই জিভে জল চলে আসবে নাস্তার রেসিপিটা দেখে। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলে যদি আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে রাখবেন। তাহলে আমি এরকম মজার মজার রেসিপির ভিডিও যখনই আপলোড করব সর্বপ্রথমে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা, এই মজার নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে নিচ্ছি এখানে আমি দুইটা আলু। আলুটা অবশ্যই এরকম মাঝারি সাইজের নেবেন, তাহলে নাস্তার শেপটা খুবই সুন্দর হবে। আলুটা আমি একদম ভালো করে ছিলে নিয়েছি। তো এখন আমি এটাকে একটু কেটে নিব। প্রথমে আমি চপিং বোর্ডের উপরে আলুটা নিয়ে নিচ্ছি, তারপর এরকম লম্বা লম্বা করে ছুরির সাহায্যে প্রথমে কেটে নিব। তো বন্ধুরা, আমরা যেভাবে ফ্রেঞ্চ ফ্রাই করি ঠিক সেমভাবে কিন্তু আলুটা এভাবে কেটে নিতে হবে ফ্রেঞ্চ ফ্রাই শেপে। তাই প্রথমে আমি এরকম লম্বা লম্বা করে ফালি ফালি করে কেটে নিচ্ছি। তারপর আমি এরকম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো একটু ফিঙ্গার ফিঙ্গার সাইজ করে কেটে নিচ্ছি। চাইলে কাজটা আপনারা কিন্তু বটি দিয়েও করতে পারেন, তবে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা কেটে নেবেন। আর সাইজটা কিন্তু সবগুলো এক সাইজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখতে খুবই সুন্দর দেখাবে। আলুটা অবশ্যই মাঝারি সাইজের নেবেন, তাহলে দেখবেন সবগুলো ফ্রেঞ্চ ফ্রাইয়ের শেপ কিন্তু একই রকম হবে। তো বন্ধুরা দেখুন, সেমভাবে আমি বাকি আলুটাও কেটে নিচ্ছি। তো সবগুলো আলু কাটা হয়ে গেছে, তো আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। এরকম পুরুত্বের করবেন, তাহলে দেখবেন দেখতে নাস্তাটা খুবই সুন্দর হবে। আর নাস্তাটা কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত মুচমুচে থাকবে। তো এখন বন্ধুরা আমি পরিষ্কার পানি দিয়ে আলুটা ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তার জন্য আমি একটা বলে নিয়ে নিচ্ছি পানি, তারপর দিয়ে দিচ্ছি আলুগুলো। তো আলুগুলো একটু ভালো করে কষলে কষলে ধুয়ে নিতে হবে, এতে করে আলুর গায়ে যে এক্সট্রা কষ থাকে সেটা বেরিয়ে যাবে। ধোয়া হয়ে গেলে সরাসরি আমি পানিটা ছেঁকে এরকম টিস্যুর উপর নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা সুতি কাপড়ের উপরও নিতে পারেন। এতে করে এক্সট্রা যে পানিটা আছে সেটা কিন্তু একদমই চলে যাবে। তারপর উপর থেকে আরও দুটো টিস্যু দিয়ে ভালো করে একটু চেপে চেপে পানিটা নিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে আলুর গায়ে কিন্তু কোনো রকম পানি থাকা যাবে না, তাহলে কিন্তু আলুটা নেতিয়ে যাবে, একদমই মুচমুচে হবে না। আপনি যদি 1 থেকে 1.5 ঘন্টা মুচমুচে রাখতে চান তাহলে অবশ্যই ছোটো ছোটো টিপসগুলো ফলো করবেন, তাহলে দেখবেন আপনার নাস্তাটা 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত একদম মুচমুচে থাকবে। তো বন্ধুরা দেখুন, আমি হাত দিয়ে ভালো করে পানিটা একটু চেপে চেপে নিচ্ছি, একদম শুকনো করে নিয়েছি।
তো এখন কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আলুতে একটু লবণের পরিমাণটা মেনটেন করে দিতে হবে, যেহেতু আমি একটা ব্যাটার বানাবো, ব্যাটারেও কিন্তু আমি লবণ দেব। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ম্যাগি মশলা। দিয়ে দিচ্ছি অল্প একটু তেল, এতে করে আলুটা মেখে নিলে মশলাটা খুব তাড়াতাড়ি সেট হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, তেল দিয়ে মাখার কারণে কিন্তু মশলাটা খুবই তাড়াতাড়ি সেট হয়ে গিয়েছে। তো এখন আমি আরেকটা বল নিয়ে নিচ্ছি, এতে হাফ কাপ পরিমাণ নিচ্ছি বেসন, কর্নফ্লাওয়ার নিচ্ছি 2 টেবিল চামচ। তো অবশ্যই এখানে কর্নফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করবেন, কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়াও এখানে ইউজ করতে পারবেন। আর দিচ্ছি হাফ টি স্পুন হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ টি স্পুন মরিচের গুঁড়া। আর দিচ্ছি বেকিং পাউডার হাফ টি স্পুন। তো আপনারা যদি এখানে বেকিং সোডা ইউজ করেন তাহলে হাফ টি স্পুন থেকে আরও অনেকটা কমিয়ে দিবেন। তো প্রথমে আমি শুকনো উপকরণগুলো একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, মিশানো হয়ে গিয়েছে। এখন আমি নর্মাল পানি অ্যাড করে মোটামুটি ঘন একটা ব্যাটার তৈরি করে নিব। তো অল্প অল্প পানি অ্যাড করে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একেবারে পানি অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। তাই অল্প অল্প পানি অ্যাড করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, ব্যাটারটা একটু ভালো করে ফেটিয়ে তৈরি করতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকম আঙ্গুল দিলে যদি কোট করা যায় এরকম ঘনত্বের তৈরি করতে হবে। তো চুলায় কিন্তু আমি আগে থেকে তেলটা বসিয়ে রেখেছিলাম। তেলটা যখন এরকম গরম হয়ে আসবে তখন আমি 1 চামচ পরিমাণ তেল দিয়ে দেবো ব্যাটারে। এতে করে নাস্তাটা দেখবেন 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত মুচমুচে থাকবে আর খুবই ফুলকো হবে। তো বন্ধুরা এখন আমি ব্যাটারে একটা আলুর পিস দিয়ে ভালো করে কোট করে একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো অবশ্যই একটু ভালো করে তেলটা তাতিয়ে তারপর দিতে হবে, তাহলে নাস্তাটা দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে উঠবে। তো বন্ধুরা দেখুন এক সাইডে কালার চলে আসবে, তখন আমি এভাবে উল্টিয়ে দিচ্ছি। আর চুলার হিটটা কিন্তু মিডিয়ামে রেখেই নাস্তাটা ভাজতে হবে, এতে করে ভিতরটাও কিন্তু খুবই মুচমুচে হবে আর আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হবে। তো দেখুন খুব সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর অবশ্যই বন্ধুরা খেয়াল রাখতে হবে চুলার হিটটা কিন্তু মিডিয়াম রেখেই নাস্তাটা ভাজতে হবে, তাহলে দেখবেন কাঁচা আলু যেহেতু তাহলে ভালো করে আলুটা ভিতর থেকে কুক হয়ে যাবে। তো সেমভাবে আমি বাকি নাস্তাগুলো একইভাবে ভেজে নিচ্ছি। ব্যাটারে কোট করে করে আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। তো দিয়ে যখন এক সাইডে হয়ে যাবে তখন এভাবে উল্টিয়ে দিতে হবে। এভাবে নেড়ে চেড়ে চুলার হিটটা ভালো করে মেনটেন করে কিন্তু নাস্তাটা ভাজতে হবে। যে কোনো ভাজা ভাজির ক্ষেত্রে অবশ্যই চুলার হিটটা মেনটেন করবেন, তাহলে দেখবেন আপনার নাস্তাটাও খুবই পারফেক্ট হবে আর খুবই মুচমুচে হবে। তো দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে নাস্তাটা। তো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো দেখতে দেখুন ফাইনাল লুকটা কতটা সুন্দর দেখাচ্ছে। বাচ্চা বড় সবাই কিন্তু এটা খেতে খুবই পছন্দ করবে। তো আশা করছি বন্ধুরা আমার রেসিপিগুলো আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি আমার রেসিপিগুলো আপনার মন থেকে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ আটা আর নিচ্ছি পরিমাণ মতো লবণ, নাস্তাটা কিন্তু আপনারা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। তেলটা এখন হাত দিয়ে ভালো করে ময়ামটা করে নিচ্ছি। এভাবে কষলে কষলে কিন্তু তেলটা আটার সাথে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর নাস্তাটা যদি একটু ক্রিস্পি চান তাহলে কিন্তু অবশ্যই ময়ামটা ভালোভাবে করতে হবে। তো দেখুন ময়ামটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি হালকা কুসুম গরম পানি অ্যাড করে ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে অল্প অল্প পানি অ্যাড করে ডোটা তৈরি করছি। আর অবশ্যই এখানে কুসুম গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু নাস্তাটা বেলতে আমার অনেকটা সুবিধা হবে, যতটা সম্ভব পাতলা করা যাবে। তো দেখুন আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। আমি অল্প পানি অ্যাড করে এরকম নরম করে ডোটা তৈরি করে নিয়েছি। একদম শক্তভাবে করা যাবে না, এরকম নরম অবস্থায় করতে হবে। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে এলে ফুরানোর জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা। জিরাটা একটু হালকা ভেজে নিব, যখন খুবই সুন্দর একটা ভাজতে ভাজতে ফ্লেভার চলে আসবে তখনই অ্যাড করব রসুন কুচি। ছোট সাইজের একটা রসুন কুচি করে নিয়েছি। রসুন আর জিরাটা আবারও একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুবই সুন্দর আসতেছে। দেখুন বন্ধুরা, জিরা আর রসুনের ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসতেছে। ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এভাবে নেড়ে চেড়ে ভেজে একটু নরম করে নিব। এভাবে অনবরত নেড়ে ভেজে নিচ্ছি পেঁয়াজটা। দেখুন পেঁয়াজটা এরকম নরম হয়ে এসেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়া আর হাফ টিস্পুন মরিচের গুঁড়া। আর ঝালটা এখানে আপনারা আরও কম বেশিও করতে পারেন। তো এখন সবগুলো উপকরণ এখন ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালোভাবে মিশানো হয়ে গেলে এখন অ্যাড করব সিদ্ধ করে রাখা আলু। এখানে আমি বড় সাইজের আলু এরকম হালকা ভেঙে ভেঙে নিয়েছি। একদম মিহি করে ভাঙবেন না, এরকম আধ ভাঙা করে নেবেন, তাহলে নাস্তাটা খেতে খুবই ভালো লাগবে। এরকম আধ ভাঙা আলুটা দিয়ে খেতে কিন্তু নাস্তাটা খুবই ভালো লাগে। তো এখন দেখুন আলুর সাথে ভালোভাবে মশলাটা মিশিয়ে নিয়েছি। মিশিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হাফ টিস্পুন জিরার গুঁড়া। দিয়ে সবগুলো মশলা আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি হাই হিটে। এ পর্যায়ে চুলার হিটটা কিন্তু বাড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর চেপে চেপে আলুগুলোর সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু 2-3 মিনিট সময় নিয়ে কাজটা করবেন, তাহলে কিন্তু দেখবেন মশলাটা এবং আলু খুবই ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। দেখুন একদম ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা ম্যাগির সাথে ম্যাজিক মশলা, আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি।
কাঁচামরিচটা এই পর্যায়ে দিলে ঝালটা কম হবে, কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসবে। তো এখন সবগুলো উপকরণ ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। তো দেখুন নিচ থেকে যাতে লেগে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এভাবে অনবরত নেড়ে আমি মশলাটা মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে পুরো লবণটা অবশ্যই চেক করে নেবেন, তা না হলে কিন্তু পুরে যদি লবণ না হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো দেখুন পুরটা একদম তৈরি হয়ে গেছে। এখন একটা ডিশে ঢেলে আমি ঠান্ডা করে নিচ্ছি। এটা ঠান্ডা হতে থাক, এর ফাঁকে আমি বাকি প্রসেসিংগুলো করে নিচ্ছি। তো দেখুন আমার ডোটাও কিন্তু পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে আর একটু মেখে নিচ্ছি, এতে করে ডোটা আরও সফট হয়ে যাবে। তো দেখুন আমি আরও 2-1 মিনিট এভাবে ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি লেচি কেটে নিচ্ছি। যে যেরকম সাইজের নাস্তাটা তৈরি করবেন সেই অনুপাতেই লেচিটা কাটবেন। আমি মিডিয়াম সাইজের করে লেচিটা কেটে নিয়েছি। এখন হাতের সাহায্যে এরকম গোল গোল করে নিচ্ছি। এখন আমি নাস্তার জন্য রুটিটা বেলে নিচ্ছি একটু আটা দিয়ে। আমরা যেরকম নর্মাল রুটি তৈরি করি এর থেকে কিন্তু অনেকটা পাতলা করে রুটিটা বেলতে হবে, তাহলে নাস্তাটা খেতে খুবই ভালো লাগবে। মোটা সাইজের রুটি দিয়ে কিন্তু নাস্তাটা খেতে ভালো লাগে না। তো দেখুন এরকম পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি। এখন আমি সবগুলো রুটি বেলে নেব প্রথমে। তো দেখুন একটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। ভিতরে আমি পুর দিয়ে নিচ্ছি। পুরটা যে যেরকম বেশি খান বা কম খান সে অনুপাতে পুরটা দিবেন। পুরটা এভাবে ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। এখন সিল করার জন্য সাইডে একটু পানি লাগিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই পানিটা লাগাতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় নাস্তার পুরটা বেরিয়ে আসতে পারে। তারপর এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। প্রথমে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, আর দ্বিতীয় ভাঁজটা কিন্তু প্রথম ভাঁজটার উপরেই দিতে হবে। তারপর সাইডের ভাঁজটা সাইডে কিনারে এভাবে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর বাকিগুলো দু সাইড থেকে এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। এতে করে সিল করতে খুবই সুবিধা হবে, আর ভাজার সময় নাস্তাটা একদম খুলেও যাবে না। তো দেখুন একদম ঝটপট তৈরি করে নিয়েছি। দেখতেও কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। তো আপনাদের বোঝার সুবিধার জন্য আমি বন্ধুরা আরেকটা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে পুরটা দিয়ে নিচ্ছি, হাত দিয়ে পুরটা এভাবে ছড়িয়ে নিচ্ছি। তারপর সাইডে একটু পানি লাগিয়ে সিল করে নিচ্ছি। আর অবশ্যই বন্ধুরা আমি বারবার বলতেছি অবশ্যই পানিটা লাগাবেন, তাহলে আপনাদের সিল করতে অনেকটা সুবিধা হবে। একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, ভাঁজের অপর পাশটা এভাবে উপরে ভাঁজ দিয়ে দিয়ে দিচ্ছি। এখন সাইডগুলোতে একটু পানি লাগিয়ে এভাবে একটু চেপে নিচ্ছি। এবার হালকা করে চেপে দিবেন, তাহলে একদম ভালোভাবে সিল হয়ে যাবে। দেখুন খুবই ইজিলি তৈরি করা যায়, আর দেখতে কিন্তু অনেকটা মোগলাইয়ের মতো দেখা যাচ্ছে। দেখুন সবগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা চুলায় প্যান বসিয়ে নিয়েছি। প্রথমে আমি নাস্তাগুলো ছেঁকে নিব। প্রথমে আমি তেল দেব না, শুধু নাস্তাগুলো হালকা ছেঁকে নিব। আর এই নাস্তাটা কিন্তু খুবই কম তেলেও তৈরি করা যায়। তো দেখুন মিডিয়াম হিটে হালকা এক সাইড হয়ে এলে এভাবে উল্টিয়ে দিচ্ছি। আমরা নর্মাল যেভাবে পরোটাটা তৈরি করি এভাবে প্রথমে আমি ছেঁকে নিচ্ছি।
দুনো সাইডে এরকম হালকা কালার চলে এলে এই পর্যায়ে দিয়ে দিব তেল। আর এখানে তেল কিন্তু খুবই অল্প পরিমাণে দিবেন, খুবই অল্প তেল দিয়ে কিন্তু এই নাস্তাটা সহজে ভাজা যায়। তো এভাবে চেপে চেপে আমি ভালো করে কুক করে নিচ্ছি। সাইডে সাইড কিন্তু এভাবে চেপে চেপে ভালোভাবে করতে হবে। একটা হাতার সাহায্যে এভাবে ভালো করে সাইডগুলো চেপে নিচ্ছি, এতে করে সাইডগুলো খুবই সুন্দরভাবে হয়ে যাবে। একটু সময় নিয়ে কাজটা করবেন, তাহলে কিন্তু দেখবেন নাস্তাটা খুবই ভালো হয়েছে। তো দেখুন ভাজা হয়ে গিয়েছে, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আর খুবই ইজিলি নাস্তাটা তৈরি করে নিতে পারবেন বিকালের নাস্তা হিসাবে। তো একইভাবে আমি বাকি সবগুলো একই প্রসেসিংয়ে ভেজে নিচ্ছি। প্রথমে তেল ছাড়া আমি এভাবে প্রথমে ছেঁকে নিব, তারপর এভাবে উল্টে পাল্টে কালার করে নিচ্ছি। তো দেখুন নাস্তাগুলো কিন্তু অলরেডি সবগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এটা তৈরি করতে খুবই অল্প সময় লাগে। তো বন্ধুরা বাসায় অবশ্যই ট্রাই করবেন এই মজাদার নাস্তাটি। তো দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, আর তৈরি করতে কিন্তু খুবই অল্প সময় লাগে। বাচ্চাদের টিফিনে বা যে সকালের নাস্তা হিসাবে আপনারা এটা খেতে পারেন। তো আপনাদের একটা কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। তো দেখুন ফাইনালভাবে কাটা হয়ে গিয়েছে, এখন ভিতরটা একদম পুরে ভরা। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা। তো বন্ধুরা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর বেশি বেশি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।